২০২৫ সালে আমাদের একটাই টার্গেট ক্লাস 6 থেকে 10 এর সব স্টুডেন্টদের টপ রেজাল্ট নিশ্চিত করা গত 4 বছরে 2000 এরও বেশি স্কুলের 30 লক্ষ স্টুডেন্ট পড়ালেখা করেছে আমাদের সাথে অনলাইনে প্রতিবারের মতো এবারেও নিজ নিজ স্কুলের বার্ষিক পরীক্ষায় টপ রেজাল্ট করেছে আমাদের স্টুডেন্টরা স্টুডেন্টদের এই টপ রেজাল্ট নিশ্চিত করতে তিনটি জিনিস প্রয়োজন প্রথমত স্টুudentরা আমাদের সাথে ক্লাসের পড়া ক্লাসেই শেষ করবে থেকে পড়ানো দেশের সবচেয়ে ক্লাস সপ্তাহে ছয় দিন ছয়টি বিষয়ের উপরে এই বছর প্রতিটি লাইভ ক্লাসে স্টুডেন্টরা বসবে এক্সপার্ট টিচারদের বানানো নতুন এই মাস্টার বুক নিয়ে লাইভ ক্লাসে টিচারের পড়ানোর সাথে সাথে স্টুডেন্টরা নিজে নোট করে কাভার করবে প্রতিটা টপিক এবার ক্লাসে পড়াতে পড়াতেই টিচার মাস্টার বুক থেকে এমসিকিউ টেস্ট নিয়ে দেখবে সবাই পড়া বুঝতে পারছে কিনা এছাড়াও প্রতিটা চ্যাপ্টার থেকে পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ সব প্রশ্ন উত্তর গোছানো পাবে এই মাস্টার বুকে তার মানে একটা চ্যাপ্টার পড়ার শেষে ওই চ্যাপ্টারের প্র্যাকটিসও হয়ে যাবে ক্লাসে বসেই আর ক্লাসের ভিতরে যে কোনো সমস্যায় সরাসরি টিচারের কাছে প্রশ্ন করে উত্তর পেয়ে যাবে স্টুডেন্টরা ক্লাসের পরে পড়ানো চ্যাপ্টারের উপর হোমওয়ার্ক পেয়ে যাবে মাস্টার বুকে ক্লাসের চব্বিশ ঘন্টার মধ্যে হোমওয়ার্ক সাবমিট করবে স্টুডেন্টরা টিচার হোমওয়ার্ক গুলো চেক করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে কোথায় আরো ইমপ্রুভ করা যায় এভাবেই প্রতিটা সাবজেক্টের সবগুলো চ্যাপ্টার স্টুডেন্টরা শেষ করবে লাইভ ক্লাসে বসেই এই একটি মাস্টার বুক দিয়ে পর্ব শেষ হলো এবারে আমাদের সেকেন্ড প্ল্যান সারা বছর স্কুলের সবগুলো পরীক্ষার প্রস্তুতি নিয়ে এবছর আমাদের স্টুডেন্টরা পাবে ছয়টি বিষয়ের সবগুলো চ্যাপ্টারের জন্য বানানো আনলিমিটেড কোয়েশ্চেন ব্যাংক এছাড়াও প্রতিটি বিষয়ের উপর আমরা নিয়মিত উইকলি আর মান্থলি পরীক্ষা নিব আর হ্যাঁ এবং এই পরীক্ষা গুলো দিয়ে স্কুলের যে কোনো এক্সাম আগে হান্ড্রেড পার্সেন্ট রেডি থাকবে আমাদের স্টুডেন্টরা আর এই সব পরীক্ষার রেজাল্ট থেকে শুরু করে ক্লাসের উপস্থিতি হোমওয়ার্ক পারফরমেন্স সবকিছু স্টুডেন্ট ও প্যারেন্টসরা দেখতে পারবেন আমাদের অ্যাপ থেকে। প্রতি মাসে প্যারেন্টসরা রিপোর্ট কার্ড দেখেও বুঝতে পারবেন আপনার সন্তান কতটা মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। এছাড়াও সন্তানের প্রগ্রেস দেখে মতামত ও সাজেশন শেয়ার করবেন আমাদের মান্থলি প্যারেন্ট টিচার মিটিং এ। এভাবেই বছর জুড়ে প্রত্যেকটা স্টুডেন্টের পার্সোনাল সাপোর্ট নিশ্চিত করবেন আমাদের ডেডিকেটেড টিচার প্যানেল। তাই সব টেনশন ঝেড়ে ফেলুন। আপনার সন্তানের টপ রেজাল্ট নিশ্চিত করার দায়িত্ব আমরা নিচ্ছি। অনলাইন ব্যাচে ভর্তির জন্য ক্লিক করুন কমেন্টে দেয়া লিঙ্ক